আবারও খবরে মহেশতলা। এবার শতবর্ষ উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালনা অনুষ্ঠান আটকে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। মাত্র কয়েকদিন আগে এই এলাকাতেই দুর্গাপুজোয় বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল। এভাবে বারবার সনাতনী উৎসব, রাষ্ট্রবাদী কর্মসূচিতে বাধা দেওয়াই কি ডায়মন্ড হারবার মডেল?
তিনটে ছবি দেখলেন, তিনটে ছবি একই এলাকার। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মহেশতলার এই এলাকায় রবিবার আরএসএস এর কর্মসূচিতে পুলিশি বাধা দেওয়ার অভিযোগ।
পনেরো দিন কুড়ি দিন আগে থেকে ইন্টিমেশন দিয়েছিলাম এসপি সাহেব, মহেশতলা থানা, কিন্তু ওনারা আমাদের বললেন কোনো রকম অসুবিধা আছে, এখানে পুজোর উদ্বোধন ব্যাপার আছে, এখানে কোনো পুজোর উদ্বোধন সেরকম কিছু নেই। এবং স্থানীয়ভাবে আমরা একটা ছোট্ট গলির মধ্যে দিয়ে হাঁটতাম, সেখানে কোনো যানজটের সিস্টেমই ছিল না।
কর্মসূচির অনুমতি চাওয়া হয়েছিল কুড়ি দিন আগে। অভিযোগ, তারপর থেকেই শুরু হয় টালবাহানা। কেন এই ছলচাতুরি?
ডিলে করে দিয়েছে, করতে দেবে না বলে পিছন থেকে কলকাঠি নাড়ানো হচ্ছে, এনাদের কিছু করার নেই, ওর জন্য কলকাঠি নেড়ে তার জন্য এই কেসটা করেছে। তাতে আমাদের কিছু এসে যায় না, আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক স্বয়ংসেবক।
আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর নিন্দা করি।
মহেশতলাতে পুলিশ আটকাচ্ছে কেন? পুলিশের অসুবিধা কোথায়?
ভয় পাচ্ছে রাষ্ট্রবিরোধী যারা, তাদের বুকে কম্পন ধরায় এই সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
পুলিশ ভয় পাচ্ছে।
বারবার খবরে এই মহেশতলা। দিন কয়েক আগে এই এলাকাতেই বাধা দেওয়া হয়েছিল দুর্গাপুজোয়। নেপথ্যে তৃণমূলের পুরপ্রধান দুলাল দাস।
গভর্নমেন্ট দিয়ে দিয়েছে জমিটা আমাদেরকে, এখন ওরা চাইলেই আমি দিয়ে দেবো, তাহলে আর আমার যোগ্যতা কি রইল? হ্যাঁ, ওরা বলছে পার্ক হবে, পার্ক বলে করে করতে দিলাম, এটা তো আমি করতে পারি না। চেয়ারম্যান মহেশতলা মিউনিসিপ্যালিটির কাছে গেছে, ওই দুলাল দাস দুলাল দাস বলে কোনো লাভ হবে না। কোর্ট যদি অর্ডার দেয়, হ্যাঁ হবে, হবে।
পরে অবশ্য Republic Bangla র খবরের জেরেই খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মণ্ডপের মাঠের তালা খুলে দেওয়া হয়। আরএসএস এর কর্মসূচি কিংবা দুর্গাপুজোয় বাধা দেওয়ার আগে এই মহেশতলা সাক্ষী থেকেছে আরও এক অশান্তির। কে বা কারা এর নেপথ্যে ছিল সেটা সকলেরই জানা।
হিন্দু অ্যাক্টিভিটি আটকানোর তো প্রচেষ্টা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায়, মুর্শিদাবাদ, মালদার বেশ কিছু জায়গায় এটা চলছে। আমরা এটা এটাই তো বলছি যে দেশ দখল, বাংলা যদি দখল হয় তো এদের দ্বারাই হবে এবং বাংলাদেশের থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের দ্বারাই হবে।
দক্ষিণ চব্বিশ পরগনায় বারবার একই ঘটনা, কখনো আরএসএস এর কর্মসূচিতে বাধা, কখনো দুর্গাপুজো আটকানো, আবার কখনো হিংসা। এটাই কি তৃণমূলের Diamond Harbour model? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।